সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো সম্পর্ক বিচ্ছেদ করানো, এটা কি মানসিকভাবে ঠিক? এই বিষয়টি নিয়ে আমি কথা বলার জন্য আছি। আমি clinical and counselling psychologist Raju Akon. কারো সম্পর্ক ভাঙা মানে হচ্ছে যে দুজন মানুষের জীবনে আঘাত তৈরি করা, এবং এই ধরনের চিন্তা আসে অনেক সময় অ্যাঙ্গার, রাগ এবং জেলাসি বা হিংসা থেকে। এটা সুস্থ মানসিকতার কখনোই লক্ষণ না। যখন এই ধরনের সমস্যা হয় যে বিচ্ছেদের মতো ঘটনা হচ্ছে, প্রপার ওয়েতে যদি আপনি এটাকে ডিল করতে পারেন তাহলে সম্পর্কটা টিকে যাবে, আপনার দুটো জীবন আবার জীবন ফিরে পাবে। সো সম্পর্ক ভাঙা মানেই সম্পর্ক সুস্থ রাখা না, এটা বরং নিজের বা যার এই সমস্যাগুলোর ভিতর দিয়ে যায়, যারা সম্পর্ক ভাঙে তাদের সারা জীবন একটা ভোগান্তির ভিতর দিয়ে যেতে হয়। অনেক সময় আপনারা যদি কাউন্সিলিং বা সাইকোথেরাপি নেন, এটা আপনাদের এই যে ফ্যামিলিটাকে সেভ করবে, দুটো ফ্যামিলিকে সেভ করবে, দুটো প্রাণকে সেভ করবে। সম্পর্ক বিচ্ছেদ করানোর জন্য হয়তো আশেপাশের মানুষ বা বিভিন্ন জন বিভিন্নভাবে আপনাকে ইঙ্গিত দেবে, বিভিন্ন তথ্য দেবে, বিভিন্ন পরামর্শ দেবে, কিন্তু জীবন হলো আপনার। আপনি বিষয়টি নিয়ে ভাববেন, আপনার পার্টনারের সাথে কথা বলবেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে কথা বলবেন, কারণ এই পৃথিবীতে যে যেখানেই থাকুক না কেন নিজের কষ্টগুলো নিজেই ভোগ করে। আমার চিন্তা, অনুভূতি, আচরণ, যখন আপনি চিন্তা করবেন ভুল, আপনার অনুভূতি হবে ভুল, অস্থিরতা, ভয়, কষ্ট হবে, এবং এর যে মাত্রা আপনার উপর নির্ভর করবে। আপনি আচরণ করবেন কি, আপনি অন্যের সাথে সম্পর্ক রাখছেন না, ঠিকভাবে কথা বলছেন না, খারাপ থাকছেন। আপনার এই যে সম্পর্ক রাখছেন না, ঠিক থাকছেন না, খারাপ থাকছেন, অন্যের সাথে সম্পর্কের ক্ষেত্রে রেগে যাচ্ছেন, ওইগুলো দেখে মানুষ আপনাকে বিচার বিশ্লেষণ করবে, কিন্তু আপনার চিন্তা, অনুভূতি জায়গাটা কেউ করবে না। সম্পর্ক বিচ্ছেদ যদি একবার হয়ে যায়, সেটা আপনার লাইফের জন্য একটা থ্রেটেনিং হবে। আপনি পরবর্তীতে হয়তো বা কোনো একটা জায়গাতে যাবেন, কোনো ফ্যামিলির সাথে অ্যাটাচড হবেন, কিন্তু সেই যে অনুভূতিটা, নিজের ভিতরে হীনমন্যতা, ভয়, লজ্জা, এটাকে কখনো আপনি ছেড়ে যেতে পারবেন না। ছেড়ে যেতে পারবেন আপনি যদি কাউন্সিলিংয়ে আসেন, প্রপার যে চিকিৎসাটা সেটা নেন। তাবিজ কবজের চিকিৎসা নিয়ে আপনারা ভুল করেন এবং অনেক দিন তাবিজ কবজের চিকিৎসা নিচ্ছেন, কোনোভাবেই এটা থেকে মুক্ত হতে পারছে না। সো এটা কখনোই চিকিৎসা হয় না। সো আপনাদের উদ্দেশ্য হচ্ছে বলছি, রিলেশনশিপ কাউন্সিলিং বা প্রপার ওয়েতে আপনার যে কাউন্সিলিং নেন, এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা এখানে দেখছি। আসসালামু আলাইকুম।